দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের দেখাবো তালগাছিয়া মাদ্রাসা। এটা হচ্ছে ঝালকাঠি জেলা, কাঠালিয়া থানার ৫ নং শৌলজালিয়া ইউনিয়নে অবস্থিত, তালগাছিয়া গ্রামে অবস্থিত। এটা অনেক প্রাচীন একটি মাদ্রাসা। এখানে হচ্ছে একজন পীরে আলেম ছিল, অনেক মানে কি বলবো, যাকে বলা হয় অলিওয়ালা, অলি আউলিয়া যাকে বলা হয়, সেই অলি আউলিয়ার একটা নিদর্শন এখানে আছে এই মাদ্রাসায়। এই মাদ্রাসায় একজন পীর ছিল, যাকে এই অঞ্চলের মানুষ অনেক ভালো মনে করে এবং এই অঞ্চলের মানুষ এখানে মানে এই জায়গাটাকে অনেক সুন্দর এবং পূর্ণ একটা জায়গা মনে করে। তো আপনাদের ভিডিওতে দেখাচ্ছি এই জায়গাটি, যে মাদ্রাসাটি। এখানে অনেক স্টুডেন্ট আছে। এখানে স্টুডেন্ট বলতে হাফিজি মাদ্রাসা এটা। এটা নর্মালি আলিয়া মাদ্রাসা না, এখানে হাফিজি পড়ানো হয়, হেফজ যেটাকে বলা হয়। এখানে এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটার পিছনে হচ্ছে বাচ্চাদের, মেয়েদের হেফজখানা, মানে মেয়েদের হাফেজ বানানো হয়। আর হচ্ছে এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেলেদের জন্য, মানে হাফেজ বানানো হয়, ছেলেদের পড়ানো হয়, হাফেজি পড়ানো হয়। আর এই যে এই কর্নারে যেটা দেখতে পাচ্ছেন, এখানে সৈয়দ ওয়া, মানে হুজুরের নামটা আমি ভুলে গেছি, ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। মানে একজন এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজুর আছে যিনি, যার মাজারটা এই মাঝখানে যেটা, এইখানে শহীদুল্লাহ আশরাফি। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সাজানো গোছানো একটা মাদ্রাসা। এটা দেখলে, এখানে আসলে, এটা হচ্ছে জামে মসজিদ, এখানে নামাজ পড়ানো হয়। তো এখানে আসলে, এটা জায়গাটা দেখলে বা এই মাদ্রাসায় আসলে আপনার স্বাভাবিকভাবে মনটা ভালো হয়ে যাওয়ার কথা এবং মনটা ভালো হয়ে যাবে অবশ্যই। খুবই সুন্দর একটা পরিবেশ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। এখন তো বিকালবেলা, তাই স্টুডেন্টদের পড়ানো হচ্ছে না, সবাই খেলাধুলায় ব্যস্ত যে যার মতো। আর হচ্ছে এখানে সকাল থেকে হাফেজিতে তো জানেন 24 ঘন্টাই পড়ালেখা, পড়ালেখার ভিতরেই থাকতে হয়। আর নর্মালি এখানে এই যে বিকালবেলা বাচ্চাদের একটু ছুটি, খেলাধুলার সময়, এই জন্য সবাই একটু বাইরে আছে খেলাধুলার টাইম। তাই এমনিতে সবাই তো হাফিজিতে সবসময় পড়ালেখার ভিতরেই থাকে। তো যারা যারা এখানে আসেননি, এই জায়গাটি দেখেননি, তারা যদি আসেন দেখতে পাবেন অনেক সুন্দর একটি জায়গা এবং খুবই মানে চমৎকার একটি পরিবেশ এখানে, যেটা দেখলে বা যেই জায়গাটা মানে নাম বা যে জায়গাটা মানে খুবই সুন্দর, একটা পূর্ণ ভূমি যেটাকে বলা হয় এই মাদ্রাসাটাকে। এইখানে মানুষ অনেক মানত করে বা দান সদকা করে এই জায়গাটায়। এই এলাকার, এই অঞ্চলের মানুষের কাছে এই জায়গাটা অনেক মূল্যবান একটা জায়গা, একটা পূর্ণ একটা জায়গা, যেখানে মানুষ মনে করে যে এইখানে একজন ওলি আউলিয়া ছিলেন এবং ওলি আউলিয়ার দরগা এটাকেও বলা হয়। তো আজকের মতো এই ভিডিওতে এখান থেকেই। সবাই ভালো থাকবেন, আবারও পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।